নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ শেয়ার করতে চলেছি শীতকালের সবজি পেঁয়াজকলি দিয়ে পেঁয়াজকলির পাকোড়া। একদম ইজি এবং খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখা যাক। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে সাপোর্ট করো, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজকলি, আর পেঁয়াজকলিগুলোকে ভালো করে ধুয়ে ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি কর্নফ্লাওয়ার, নিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ আর নুন। বাস এই কয়টি উপকরণ দিয়ে একটা স্ন্যাক্সের রেসিপি তৈরি করা যায়। তো চলো, আমি এখানে প্রথমে পেঁয়াজকলির মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে ভালো করে এটাকে একটু চটকে নেব, যাতে পেঁয়াজকলিগুলো একটু নরম হয়ে যায়। তো চলো বন্ধুরা, এটাকে চটকে নেওয়া যাক। চটকে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এতে ধনে পাতা কুচি, ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা দেবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার ইউজ করেছি। তোমরা তোমাদের প্রয়োজন বুঝে কর্নফ্লাওয়ারটা ইউজ করবে। তো এবারে সমস্ত উপকরণটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো চলো মেখে নেওয়া যাক। এটা কিন্তু খুব অল্প সময়েই দারুণ লাগে খেতে। রেডি করতে 5 থেকে 10 মিনিটেই তৈরি হয়ে যাবে। সন্ধেবেলা চায়ের সাথে দারুণ লাগবে। তো দেখো মাখা হয়ে গেছে। এবারে আমি পাকোড়া শেপ করে নিচ্ছি। পাকোড়া শেপ করে একটা প্লেটে তৈরি করে নিচ্ছি। তো দেখো এইভাবে পাকোড়া শেপ করে আমি নিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি পাকোড়া সাইজ করে সমস্ত পাকোড়াগুলোকে আগে শেপ করে নিয়ে নিচ্ছি। তো দেখো সবগুলো শেপ করে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, আর সাদা তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে পাকোড়াগুলো কড়াইতে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসটাকে কিন্তু মিডিয়াম আঁচে এক পাশ ভেজে নিতে হবে 4 থেকে 5 মিনিট, যাতে পেঁয়াজকলিগুলো সেদ্ধ হয়ে যায়। তো চলো সমস্ত পাকোড়া দিয়ে দিয়েছি। এবার এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এবারে উল্টে নিচ্ছি। অপর পাশটাকেও হাই টু মিডিয়াম আঁচ করে আমি এটাকে হতে দেব 4 থেকে 5 মিনিট মতো। তো চলো অপর পাশটাকেও ভেজে নেওয়া যাক। 5 মিনিট হয়ে গেছে। তো দেখো পাকোড়াগুলো কিন্তু একদম কড়া ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে, তার মানে পাকোড়া রেডি। চলো নামিয়ে প্লেটিং করে আসছি।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল শীতের সবজি পেঁয়াজ কলি দিয়ে অসাধারণ একটা স্ন্যাক্সের রেসিপি। সন্ধ্যাবেলা চায়ের সাথে দেরি করছো কেন, চট করে বানিয়ে খেয়ে দেখো। কমেন্ট সেকশনে জানিও কেমন লাগলো, বন্ধু বান্ধবীদের কাছে একটু শেয়ার করে দিও। আর সস দিয়ে খেতে না অসম্ভব ভালো লাগছিল। তোমরা কে কে ট্রাই করেছো কমেন্টে জানিও, যারা করোনি তারা অবশ্যই ট্রাই করো। কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।